এলাকায় একেবারে চাঞ্চল্য হয়ে পড়েছে। এই এলাকায় দেখতে পাচ্ছেন আপনারা, ভয়ানক এ্যাক্সিডেন্ট হয় বুলোরো পিকআপ ভ্যানের সঙ্গে একটা অমনি মারুতি। এমনটাই জানা গেল। এরা কোথায় থেকে পুজো দিয়ে আসছিল আর বুলোরো পিকআপ এ্যাক্সিডেন্ট হয় একদম মুখোমুখি। একেবারে যে কুমিরমা স্টেশন, স্টেশন বাড়ি যে বস্তি দেখতে পাচ্ছেন, বস্তির ঠিক উল্টো দিকে হয়েছে অ্যাক্সিডেন্ট। একদম রক্তাক্ত অবস্থায় পড়েছে, গাড়ির গেট খুলে চলে গেছে, সাইডে সিট খুলে চলে গেছে, কাঁচ ভেঙে চলে গেছে।
মারুতি ভ্যানটা আরামবাগের দিকে যাচ্ছিল আর এ চণ্ডীতলার দিকে আসছিল।
অহল্যাবাই রুট, 26 নম্বর রুট যেটাকে বলেন, তাকিয়ে দেখলাম পার্টি অফিসের ডান দিকে যে একটা সামনে সামনে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
মিডিয়া ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে মধ্যে চণ্ডীতলা 1 নম্বর ব্লক, ঠিক যে কুমিরমা স্টেশন, ঠিক স্টেশনের কাছে এই যে বস্তি আছে দেখতে পাচ্ছেন, এই বস্তির একদম কাছাকাছি দেখতে পাচ্ছেন, একদম এখানে একটা বুলোরো পিকআপ ভ্যান আসছিল শিয়াখালার দিক থেকে আর মারুতি অমনিতে যাচ্ছিল শিয়াখালার দিকে। দুটো গাড়ি মুখোমুখি ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়। একেবারে দুটো গাড়ি ভয়ানক অ্যাক্সিডেন্ট, দুটো গাড়ি কিন্তু একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। গাড়িগুলো আপনাদের দেখাবো, একদম গাড়িগুলো কিন্তু পুরো কুচিয়ে গেছে। গাড়ির ড্রাইভার সহ প্যাসেঞ্জারদেরকে চণ্ডীতলা গ্রামীণ হসপিটালে এই মুহূর্তে ভর্তি রেখেছেন, এমনটাই জানা গেল। আপনারা দেখুন, এই দুটো গাড়ি কিন্তু একেবারে মুখোমুখি ভয়ানক সংঘর্ষ হয়, মানে পথ চলতি মানুষ একেবারে আতঙ্ক হয়ে পড়েছেন। এই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে এসেছে এই দুটো গাড়িকে কেন্দ্র করে। দেখতে পাচ্ছেন ভয়ানক অ্যাক্সিডেন্ট, দুটো গাড়ি একেবারে একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, পুরো ভেঙে খন্ড খন্ড হয়ে গেছে। দুটো চার চাকা যে এদের যে প্যাসেঞ্জার তাদেরকে স্থানীয় নার্সিংহোমে ভর্তি করেছেন, এমনটাই জানা গেল। আমি এখন কথা বলবো এলাকার অভিভাবক বা এলাকার ব্যক্তির সঙ্গে কথা বলবো, কি হয়েছে এমনটাই ঘটনাটা আপনাদের দেখাবো বা শোনাবো। কি হয়েছে কিছুক্ষণ আগে শুনলাম।
আমরা দলীয় কার্যালয়ে আমি বসেছিলাম, আমার নাম তাজেম খান। একটা সাথে দেখলাম বিকট একটা আওয়াজ শব্দ হলো। সেই শব্দ হবার সাথে সাথে ডান দিক আর বাঁদিক অহল্যাবাই রুট, 26 নম্বর রুট যেটাকে বলেন, তাকিয়ে দেখলাম পার্টি অফিসের ডান দিকে যে একটা সামনে সামনে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ছুটে আমাদের ছেলেরা ওখান থেকে এলাম, আমিও এলাম। আমাদের ছেলেদেরকে সকলকে ধন্যবাদ যে ওরা সাথে সাথে মারুতি ভ্যান আর বোলেরো আমনে সামনে ধাক্কা তো হবার পর দেখেছে মারুতি ভ্যানেতে 6-7 জন ছিল, তাদেরকে তৎকালীন উদ্ধার করে তারা আমাদের ছেলেরা হসপিটালাইজ করেছে। এবং আমি পুলিশকে কল করার পর পুলিশ সাথে সাথে এসেছে, এসে গাড়িটা উদ্ধার করে গাড়িটা এমনভাবে আছে।
মারুতি ভ্যানটা আরামবাগের দিকে যাচ্ছিল আর এ চণ্ডীতলার দিকে আসছিল ছোট গাড়িটা।
এখন তাহলে ওনাদের অবস্থা কেমন আছে?
প্যাসেঞ্জার কেউ হতাহত হয় না, যে যারা মারুতি ভ্যানে ছিল হতাহত কেউ হয় না, তবে হয়তো পা হাত ভাঙচুর হয়েছে, গুরুতর আহত হয়েছে।
মানে গুরুতর আহত হয়ে পড়েছেন প্যাসেঞ্জারগুলো।
আপনার নাম?
আমার নাম তাজেম খান, জনাই অঞ্চল সহসভাপতি, সোশ্যাল ওয়ার্কার।
কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে যে গাড়ির যে গেট দেখতে পাচ্ছেন, এটা মারুতি অমনি সম্ভবত গেট দেখতে পাচ্ছেন, গেট একেবারে কিন্তু রাস্তার পাশে পড়ে আছে দেখতে পাচ্ছেন, একদম সিটও কিন্তু খুলে চলে গেছে, একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে গাড়িটা, একদম দেখতে পাচ্ছেন একদম কুচিয়ে গেছে দেখতে পাচ্ছেন, গাড়ি একেবারে খন্ড খন্ড হয়ে গেছে। আপনারা দেখছেন যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে দেখতে পাচ্ছেন কাঁচ একদম গুঁড়িয়ে গেছে গাড়ি, সেই কাঁচগুলো কিন্তু স্থানীয় মানুষ কিন্তু এখন ঝাড় দিয়ে রাস্তা সাইড করে দিচ্ছে দেখতে পাচ্ছেন, দড়ি এমনকি গাড়ির যে গেট, সেই গেট দেখতে পাচ্ছেন খুলে কোথায় চলে গেছে। এখানে রক্তাক্ত অবস্থা আছে, সেই জন্য এখানে ধুলো দিয়ে রক্তগুলোকে একটু চাপা দিয়েছেন। আপনারা শুনেছেন বা দেখেছেন, আপনারা যে যেখানে রয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। দেখতে পাচ্ছেন দুটো গাড়ি কিন্তু একেবারে ভয়ানক অ্যাক্সিডেন্ট, একটা এলাকা চাঞ্চল্য হয়ে পড়েছে দেখতে পাচ্ছেন। ঠিক ঘটনাটি ঘটেছে কুমিরমোড়া স্টেশন, এই স্টেশনের কাছে এই ঘটনাটি ঘটেছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। ভয়ানক অ্যাক্সিডেন্ট, একটা বুলোরো পিকআপ ভ্যান ও একটা মারুতি অমনি গাড়ি দেখতে পাচ্ছেন, WB 78 0554, এই হচ্ছে বুলোরো পিকআপ ভ্যান। একেবারে গাড়ি কিন্তু চাবি অন দেখতে পাচ্ছেন, লাইট একদম জ্বলছে গাড়ির দেখতে পাচ্ছেন। এর সামনাসামনি যে মারুতি অমনি আছে, সেই অমনিটারও নম্বর আমি আপনাদের বলবো দেখতে পাচ্ছেন। অমনি একেবারে দেখতে পাচ্ছেন পুরো গাড়ি একদম মুখোমুখি সংঘর্ষ, একদম দুটো গাড়ি কিন্তু একসঙ্গে সেটে গেছে দেখতে পাচ্ছেন। এই যে সাহেব মিডিয়া ও শিয়াখালা টিভি যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা দেখুন এই যে বুলোরো পিকআপ ভ্যানের সঙ্গে যে মারুতি অমনির যে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা একেবারে সমস্ত কাঁচগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, কাঁচ একদম গ্যাস গাড়ি দেখতে পাচ্ছেন, কাঁচ দেখতে পাচ্ছেন, গাড়ির সামনের কাঁচ ভেঙে কিন্তু পিছনে চলে এসছে এবং গাড়ির সাইডের গেটটা কিন্তু খুলে কিন্তু এই গাড়িটার নম্বর হচ্ছে দেখতে পাচ্ছেন WB 18 V মানে 2168 গাড়ির নম্বর। এই হচ্ছে মারুতি অমনি দেখতে পাচ্ছেন, ডান দিকের একটা গেট একেবারে খুলে কিন্তু একটা সিট খুলে কিন্তু মাঠে চলে গেছে গাড়ি সেখানে খুলে। এত ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছে, প্যাসেঞ্জাররা গুরুতর আহত হয়ে পড়েছেন, কারো হাত ভেঙেছে, কারো পা ভেঙেছে, এমনটাই জানা গেল। এখন আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন যে দুটো গাড়ি সম্ভবত যেটা জানা গেল যেটা কেউ কোনো গাড়ি হয়তো একটা পুজো দিয়ে কোথায় থেকে আসছিল, এমনটাই জানা গেছে দেখতে পাচ্ছেন। পুজো দিয়ে ফেরার পথে ঘটনাটি ঘটে দেখতে পাচ্ছেন, বুলোরোরও কাঁচ একদম দেখতে পাচ্ছেন ভেঙে বহু মানুষ এখানে।
বুলেরোকে পুরো আটকাতে হবে, বুলেরো আছে অফ সাইডে, মারুতি ভালো।
মানে বাঁ দিক থেকে ডান দিকে গিয়ে মেরেছে বোলেরোটা, এমনটাই জানা যাচ্ছে।
হ্যাঁ একদম একদম একদম, ওকেই দোষ দিতে হবে, ওকেই সব কিছু করতে হবে।
বুলোরো পিক আপ ভ্যানেরই দোষ, অমনি কোনো দোষ নয়, মানে ইনিয়া সাইড দিয়ে যাচ্ছিল, ওনাকে উল্টো দিকে এসে মেরেছে।
একদম একদম, না না না, হ্যাঁ একদম একদম, ও একদম নিজের সাইডেই আছে।
আচ্ছা, উল্টো দিকে এসে মেরেছে, ডান দিকে এসে,
হ্যাঁ ও ওই দিক থেকে এসে এইদিকে মেরেছে, মানে ওর দোষ।
বাঁ দিক থেকে ডান দিকে এসে মেরেছে, নিয়ন্ত্রণ হারিয়ে হবে হয়তো, বা কিছু হয়তো নেশাও করে থাকতে পারে।
একদম একদম একদম, নেশা করেই মেরেছে হয়তো।
এখন তো সব ড্রাইভারই তো প্রায় নেশা করে গাড়ি চালায়, কেউ চুল্লু খাচ্ছে, কেউ শুকনো নেশা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা কোনো করো না কেন, ও নেশা কিন্তু করেছে, ও অফ সাইড এসে মেরেছে, ওরই তো।
প্যাসেঞ্জার গুলো কি অবস্থা করা আছে?
অবস্থা ওদের খুবই খারাপ, খুবই খারাপ আর কি। পা পুরো ভেঙে গেছে, কারো তো জীবন মহতের মধ্যে এ করতে আর।
সবাই গুরুতর আহত হয়ে পড়েছে। কোন হসপিটালে নিয়ে গেছেন এখন?
হ্যাঁ, চলা গেছে।
সরকারি হসপিটালে নিয়ে।
হ্যাঁ, অবস্থা।
ওরা কোথায় বাড়ি জানা গেল প্যাসেঞ্জারগুলো?
না, এখন কিছু বোঝা যায়নি। আরামবাগ।
আরামবাগ।
ব্যাস।
এই যে মারুতি।
হুম। ড্রাইভারটাকে তো আমরা দিয়ে এলাম, ড্রাইভারটার অবস্থা খুব খারাপ।
মানে খুব চোট লেগেছে ওকে। দেখতে পাচ্ছেন দুটো গাড়ি কিন্তু একেবারে জুড়ে গেছে একসঙ্গে। দেখতে পাচ্ছেন দুটো গাড়ি কিন্তু একেবারে জুড়ে গেছে, ছাড়ছে না এমন ঘাড়েই মানে মারুতির। আরে দেখতে পাচ্ছেন এ গাড়ির সঙ্গে এ গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে এত।